আজকের দিনটা ছিল পনেরোই নভেম্বর, আজকে হচ্ছে শুক্রবার। এখন সন্ধে প্রায় ওই সাড়ে পাঁচটা মতন বাজছে। আমি আজকে দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম। দু তিন দিন যবে থেকে আমার জ্বর, গলায় ব্যথা, তবে থেকে আমি তোজোর কাছে অতটা থাকছি না, কারণ এগুলো ভীষণ ছোঁয়াচে হয়। সেজন্যই বাইরের ঘরটাতেই আমি শুচ্ছি, আর তোজো এখন মামনি বাপির কাছেই শুচ্ছে দুপুরে বা রাত্রে। এটা একটু কমে গেলে এক দুদিন পর থেকে হয়তো আমি আবার তোজোর সাথে শুতে পারবো। এখন প্রায় ছটা বাজতে দশ বাজছে। এতটাই শরীর টায়ার্ড ছিল যে পেনকিলার খেয়ে গলার ব্যথাটা কমতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন তো এত ওষুধ যে গুনে গুনে খেতে খেতেই আমার সারাদিন চলে যাচ্ছে। এই ভিটামিনসগুলো দিয়েছে যেগুলো গলার ওই ঘাটাও কমবে। তাছাড়াও অনেক অ্যান্টিবায়োটিক, পেনকিলার, প্যারাসিটামল এই সমস্ত কিছু তো আছেই। আর এই গলায় যে ঘাগুলো হয়েছে সেগুলোর জন্য দিয়েছে হচ্ছে জাইটি। যেমন আমাদের ঠোঁটে ঘা হলে পরে জাইটিটা লাগালে একটু আরাম হয়, তো গলার ভেতরে একদম আঙুল ঢুকিয়ে দিতে তো বেশ কষ্ট হচ্ছে। তবে ডক্টর বলেছেন ঠিক জায়গায় দিলে তবেই এটা ঠিক হবে, সেই জন্য আর কি যতটা পারা যাচ্ছে ঠিক জায়গায় দেওয়ার চেষ্টা করছি। তবে এটা দেওয়াতে কিন্তু কিছুটা মনে হয় রিলিফ হচ্ছে। তারপরে সন্ধেবেলায় আমি যতই ভাবি না কেন তোজোর থেকে দূরে দূরেই থাকবো, কিন্তু তোজো ঠিক চলে এসেছে আমার কাছে। জ্বরের এই দুদিন একদমই বেচারা আসতে পারেনি। এখন যেহেতু জ্বরটা আর নেই, গলায় ব্যথাটাই আছে, তো সেই জন্য তোজো তো এখন আমার কাছে এসে এখন খেলা করছে। ওর বিভিন্ন ধরনের ইমাজিনেশন থাকে, সেগুলোর সাথে সাথে আমিও বলতে থাকি, আর ও এক জায়গায় বসে তাতে খেলা করে। তা না হলে এদিক ওদিক সেদিক ছুটে বেরিয়ে বেরিয়ে বেচারা হয়, আর না হলে টিভি চালানো এই সমস্ত কিছুই করে। এখন হচ্ছে জিরাফকে জল, খাবার এই সমস্ত কিছু খাওয়াচ্ছে, এইগুলোই খেলছে। তাছাড়া ট্রেনের লম্বা লাইন তো সবসময় আমাদের বাড়িতে দেখতেই পাওয়া যাবে। অ্যামাজন থেকে আমি অর্ডার করেছিলাম একটা সবসময় পরার মতো এই জুতোগুলো, যেগুলোকে হয়তো ক্লক্স বলে, তবে ফার্স্ট টাইমই আমি এগুলো পরছি। এগুলো তো এখন দেখছি সবাই শাড়ি থেকে জিন্স সমস্ত কিছুর সাথেই পরছে, এতটাই কমফোর্টেবল। তো কতটা কমফোর্টেবল জানার জন্যই আমি অর্ডার দিয়েছিলাম, তবে এটা আমার সাইজে হয়নি, সাইজে আর এক সাইজ ছোটো লাগবে, যেহেতু এগুলো একটু ওয়াইড হয় সেই জন্য আমার যে সাইজটা লাগে তার থেকে একটুখানি ছোটোই লাগবে। তবে পরে কিন্তু ভীষণ আরাম, দেখলাম ভীষণ নরম, আর বাঁধা এই সমস্ত ঝামেলা নেই বলে সবসময় টুকটাক বেরোলে এটা কাজে দেবে। তারপরে মামুনি বানিয়ে দিয়েছিল স্যুপ, যেহেতু দুপুরবেলায় আমি খেতে একদমই পারি না সেরকম, ও একটু আলু সেদ্ধ ডাল দিয়েই খাচ্ছি, সেই জন্য সন্ধেবেলার দিকটায় খিদে পেয়ে যায়। আর তখনও কিছু খুব বেশি হেভি খাবার বা সলিড খুব বেশি খাবার খেতে পারছি না, লিকুইড ফর্মের খাবার খেতেই সুবিধা হচ্ছে। আর আজকেও রাত্রেবেলায় এই গোবিন্দভোগ চালের ভাতই মামুনি করে দিয়েছিল, তার সাথে আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ আর হচ্ছে ডিম। এতদিন তো হচ্ছে ওই পটল সেদ্ধ এই সমস্ত খাচ্ছিলাম, আজকে বললাম আর ইচ্ছা করছে না, একটু বেগুন দিতে, তো বেগুন দিয়ে হয়তো ভালো লাগবে, তো ভালোই লাগলো খেতে, ওই যেমন লাগা উচিত আর কি, প্রত্যেক দিন একই জিনিস। যতদিন এখন গলার ব্যথা না সারছে কিছু করার নেই। এরকমভাবেই কাটলো আজকে সন্ধ্যেবেলাটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।